শীতকাল মানেই বাঙালির কাছে যেমন পিঠে পুলি, ঠিক তেমনই একটা সময় ছিল যখন বাঙালির শীতকালীন বিনোদনের রসদ ছিল সার্কাস। সে শীতও নেই, সার্কাসের দিনও গেছে। হ্যাঁ, সেই বিনোদনে মোড়া সার্কাস আজ প্রায় অবলুপ্তির পথে, কারণ এখন ওটিটি প্ল্যাটফর্ম কেন্দ্রিক মানুষের অবসর বিনোদন যাপন। কিন্তু কৃষ্ণনগর বারোদোল মেলা প্রতি বছরের মতো এবছরও সার্কাস শিল্পকে বাঁচিয়ে রাখার তাগিদে নিয়ে এসেছে রায়ান সার্কাস। সন্ধে সাতটায় যেহেতু শো টাইম, তাই মেলায় ঘুরে ফিরে খেলাম সুইট কর্ন। তারপর মাত্র একশো টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম সার্কাস দেখতে। বিনোদনের বহু মাধ্যমের মাঝে টিকে থাকার লড়াই চালাচ্ছে সার্কাস শিল্প, কারণ নিত্য নতুন ওটিটি প্ল্যাটফর্ম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সার্কাসের দিকে। এখন তো ইচ্ছে হলেই সবই হাজির হয়ে যায় মুঠোফোনের ছোট্ট স্ক্রিনে। তবুও বলবো, এই সার্কাসকে আমরাই পারি বাঁচিয়ে রাখতে। সার্কাসের কলাকুশলীরা তাদের জীবনকে বাজি রেখে অত্যন্ত দুঃসাহসী খেলা উপহার দেয় আমাদের, কিন্তু সেটাও আর কতদিন? বিনোদনের বহু মাধ্যমের মাঝে টিকে থাকার লড়াই চালাচ্ছে সার্কাস। তাই যখনই শুনবেন আপনার এলাকাতে এসেছে সার্কাস, পরিবারের সবাইকে নিয়ে সার্কাস উপভোগ করুন এবং বাঁচিয়ে রাখুন এই সার্কাস শিল্প।